সতর্কতা, সতর্কতা, সতর্কতা। এই ভিডিওটি আপনি দেখবেন এবং অন্যকেও দেখাবেন। যাদের বৈধ আকামা রয়েছে তাদেরকে এই তথ্যটি অবশ্যই জানতে হবে। গতকাল বাংলাদেশ থেকে এক বোন যুক্ত হয়েছিল। সাম্প্রতিক সময় তার হাজবেন্ড আকামা লাগিয়েছে, 2 বছরের আকামা, কিন্তু 22 মাস থাকার পরেও কুয়েতের নিরাপত্তা কর্মীরা তাকে আটক করেছে। কেন আটক করেছে? কারণ কফিল তার আকামা কেটে দিয়েছে। সত্যি দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এই ঘটনাটি আপনার সাথেও ঘটতে পারে। তবে আমি যে বোনের সাথে যোগাযোগ করেছিলাম তিনি নিশ্চিত করতে পারেনি তার হাজবেন্ড কি সরাসরি কুয়েতির সাথে যোগাযোগ করে আকামা লাগিয়েছিল নাকি থার্ড পার্টির আন্ডারে আকামা লাগিয়েছিল। কারণ থার্ড পার্টির আন্ডারে আকামা লাগালে এই ধরনের সমস্যাগুলো বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আমরা বিগত অভিজ্ঞতাগুলো থেকে দেখছি। আপনার পকেটে 2 বছরের একটি বৈধ আকামা রয়েছে, অথচ আপনি আকামা ছাড়াই কুয়েত নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়েছে। কেন আটক হয়েছেন? কারণ আপনার কফিল আপনার আকামা কেটে দিয়েছে, আপনার স্পন্সর আপনার আকামা ব্লক করে দিয়েছে, আপনার বিরুদ্ধে ইনহাসের একটি মামলা করেছে, চুরির মামলা করেছে, ডাকাতির মামলা করেছে বা আরো বিভিন্ন অভিযোগ করতে পারে। বর্তমান সময় দুই কারণে এই ঘটনাগুলো ঘটতে পারে। একটি হচ্ছে বিভিন্ন কুয়েতির নামে একাধিক অভিযোগ রয়েছে, তারা ভিসা বাণিজ্যের সাথে জড়িত। অভিযোগ থেকে মুক্তি পেতে কুয়েতিরা ঢালাওভাবে আকামা বাতিল করছে। যারা পরিচিত তারা আকামা বাতিলের মুখোমুখি হচ্ছে না, কিন্তু থার্ড পার্টির আন্ডারে লোকগুলো এই সমস্যায় বেশি পড়ছে। গত কয়েকদিন থেকেই আমি দেখেছি একজন 1 বছরের আকামা রেখে আটক হয়েছে, একজন 18 মাসের আকামা রেখে আটক হয়েছে, একজন 6 মাসের আকামা রেখে আটক হয়েছে, বেশ কয়েকজন আটক হয়েছে কুয়েতিদের অভিযোগের প্রেক্ষিতে, যা প্রতিদিনই আটক হচ্ছে। সারা কুয়েত জুড়ে চলমান যে অভিযান, এই অভিযানে এই ব্যাপারটি স্পষ্ট হয়ে উঠেছে। আকামা থাকার পরেও অফিসিয়ালি আকামা নেই। যখনই নিরাপত্তা বাহিনী চেক করছে আকামার মেয়াদ বা ডিটেলস, তখনই সেখানে কমপ্লেন আসছে, ইনাস মামলা, চুরির মামলা, ডাকাতির মামলা, আকামা ব্লক করে রাখা হয়েছে, আকামা টোটাল ক্যান্সেল করে রাখা হয়েছে। এখন এই সমস্যাগুলো থেকে বাঁচবেন কিভাবে আপনি? যাদের ক্ষেত্রে এগুলো ঘটে গেছে তাদের কিছুই করার নেই, কারণ আমাদের সাথে যে কয়েকজন যুক্ত হয়েছিল তারা প্রায় প্রতিটি লোকই চেষ্টা করেছিল কফিলের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু কফিলের সাথে তারা যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে। হয়তোবা ফোন করেছে, তিনি কল রিসিভ করছেন না এক বা একাধিকবার। আবার অনেকেই কফিলের ফোন নাম্বারই জানেন না, কল করবেন কিভাবে?
আপনাকে যা করতে হবে, আপনি অতি সত্বর আপনি যে প্রাইভেট প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হয়ে আকামা লাগাচ্ছেন তাদের সাথে কমিউনিকেশনে থাকুন, যোগাযোগে থাকুন। ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তা, সেটি হতে পারে বাঙালি, হিন্দি, মাসরি, সুরি বা বিভিন্ন জাতীয়তার, আফ্রিকান। আপনি যখন যোগাযোগে থাকবেন তখন কৈফিয়তের একটি ব্যাপার আসবে, যেহেতু আপনি টাকা দিয়ে আকামা লাগিয়েছেন, আপনি থার্ড পার্টির আন্ডারে এই কাজ করবেন না। আমরা অনেকেই মামু, খালু, চাচা, পাড়া প্রতিবেশী, পরিচিত ব্যক্তি দ্বারা এই কাজগুলো করে থাকি, যেহেতু তার মাধ্যমে আমরা কুয়েতে ভিসা নিয়ে এসেছি। এটি হতে পারে খাদেমের ক্ষেত্রে, হতে পারে সোনের ক্ষেত্রে, যে কোনো প্ল্যাটফর্মে এই ঘটনা ঘটতে পারে। বর্তমান পরিস্থিতিতে এটি স্পষ্ট হয়েছে, যখন নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিয়েছে কুয়েত থেকে শ্রম আইন, আকামা আইন এবং অবৈধ প্রবাসী আটকের অভিযান পরিচালনা শুরু করবে। অবৈধ প্রবাসীরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, খাদেম ভিসাধারীরাও অনেক সময় সতর্ক অবস্থায় রয়েছে, কাজে যাচ্ছেন না। কিন্তু আপনার পকেটে আকামা রয়েছে, আপনি কাজে যাচ্ছেন, আপনি জানেন না আপনার কফিল আপনার আকামা রেখেছে নাকি কেটে দিয়েছে, ব্লক করে দিয়েছে, ইনাসের মামলা দিয়েছে, আরো বিভিন্ন কাহিনী করতে পারে। আপনার সতর্কতা, আপনার সচেতনতা আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। সবাই সবার অবস্থান থেকে কফিল, মালিক, স্পন্সরের সাথে যোগাযোগে থাকুন। বর্তমান পরিস্থিতি আপনাকে নিরাপদ রাখবে। আর অবশ্যই আকামা পকেটে রেখে ঘর থেকে বের হবেন। আকামা না থাকলে কেন নেই, খুরুস পেপার থাকতে পারে, আপনার কোনো মামলাজনিত ঝামেলা থাকতে পারে, সেই ডকুমেন্টসগুলো সাথে রাখুন। সর্বোচ্চ চেষ্টা করবেন চেকিংয়ে আপনি তাকে বোঝানোর জন্য কেন আপনার আকামা নেই, কেন খুরুজ লেগেছে বা ইত্যাদি ইত্যাদি। যাদের নেই তারা তো নিরাপত্তা বাহিনীর হাতে আটক হলে কুয়েত ছাড়তে হবে। আর খাদেম ভিসাধারীরা বর্তমান সময় ডেইলি হাজিরা ঘন্টার কাজের চুক্তিতে না যাওয়াটাই বেটার। নিরাপদ প্রবাস জীবন আপনার জন্য আমরা কামনা করি। চ্যানেলে যুক্ত থাকুন, নিত্য নতুন তথ্য জানতে পারবেন। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।